2022 সালে WB board দ্বারা যে কেমিস্ট্রি পরীক্ষা হয়েছিল ক্লাস 11-এর, তার 5 নম্বরের পরে কোশ্চেনগুলো সলিউশন এটা। আমি পরে ভিডিওর মাধ্যমে পুরোটা এক্সপ্লেন করব, এখন সময় অভাবে আমি এভাবে এটা আপলোড করছি। তোমরা শুধু অ্যান্সারগুলো একটু দেখে নাও। কোশ্চেন এবং অ্যান্সার দেওয়া আছে, আর পিডিএফটাও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা কোশ্চেন ছিল, সেগুলোর অ্যান্সার এটাই, একটু দেখে নিও, তাতে লাস্ট মোমেন্টে যদি কিছু কাজে লাগে তোমাদের। আবার দেখাচ্ছি, এটা পেজ 7, এটা ছিল 6 5 4 3, এটা 2-তে এই কোশ্চেনগুলো ছিল, পেজ 1।